আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর ইচ্ছায় অনেক ভালো আছি। আজকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর। বৃষ্টি পড়ার পর এমন ওয়েদার আসলে খুব ভালো লাগে। আর এমন ওয়েদারে কোথাও বের হব না, ছবি তুলবো না, এটা কি হয়? দেন হচ্ছে আমি আমার কাজিনকে নক দিই, দিয়ে বলি চল আমরা ঘুরতে যাই। ও বলে ওকে। দেন হচ্ছে ওর আসতে একটু লেট হবে, তাই আমি কিছু ভিডিও নিতেছিলাম।
আর ওয়েদারটা যা ছিল অনেক সুন্দর মাশাআল্লাহ, বলার বাহিরে।
দেন হচ্ছে আমরা একটা অটো নিয়ে নিই, আর আমরা যাচ্ছি হচ্ছে মোংলা রুবি ক্যাফেতে। এটা হলো মোংলা কাইনমারিতে অবস্থিত। এই ক্যাফের আশেপাশের পরিবেশটা আসলে খুবই সুন্দর। চারপাশে হচ্ছে ঘের, এর জন্য আর বেশি সুন্দর লাগতেছে। আর বৃষ্টি হওয়ার কারণে গাছপালা, রাস্তা, আকাশ সব কিছু একটু অন্যরকম। দেন হচ্ছে আমরা ক্যাফের ভিতরে প্রবেশ করলাম, আর এইখানে অনেক মানুষ গাইস, বসার কোনো জায়গায় নেই, কোনো রকমের বসলাম। দেন হচ্ছে বসার পর দেন হচ্ছে একটা কোল্ড কফি অর্ডার করি। এখানে কোল্ড কফিটা আসলে অনেক মজার। আর ওয়েদারটা তো আপনারাই দেখতে পাচ্ছেন। আর এইখানে আমাদের দুজনের পেট ভরা ছিল, বিকেল টাইমে যেহেতু বের হয়েছি, তাই শুধু আলু চিপসই অর্ডার করলাম। দেন হচ্ছে খাইলাম নাটক করতে করতে, ঢং করতে করতে। এরপর বাইরে বের হলাম, কিছু ভিডিও নিলাম। দেন হচ্ছে আমরা একটা ভ্যান নিয়ে বাসার দিকে রওনা দিলাম, কারণ হচ্ছে আমরা অনেক বিকেলবেলা ঘুরতে বের হয়েছি। আর আমাদের খাওয়া দাওয়া, ঘোরাফেরা এবং কিছু ভিডিও করতে করতে মাগরিবের টাইম হয়ে গেছে। আর বাসা থেকে বলে দিয়েছিল যে মাগরিবের আগে বাসায় যাওয়া লাগবে। সো কিছু ফাজলামি করতে করতে আমরা বাসার দিক চলে আসলাম। আল্লাহ হাফেজ, আপনারা অনেক ভালো থাকবেন।